আল্লাহর নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন একদিন সাহাবীদের সামনে আসিয়া যখন মুস্কি মুস্কি হাসতাছেন, চেহারার মধ্যে আনন্দময়, এত খুশি। এই দৃশ্য দেখিয়া সাহাবীরা তাকায় দেখে নবীজি এত সুন্দর, যেই সুন্দর চেহারা মোবারক দেখলে অনেক সাহাবীর খিদা দূর হয়ে যায়। এমন সুন্দর চেহারা যেই অনেক কাফের নবীর চেহারা মুবারক দেখিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। আজকে নবীর চেহারা আরো সুন্দর লাগে, যে চেহারার সামনে আকাশের চন্দ্র দুর্বল হয়ে যায়, যেই চেহারার সামনে সূর্য দুর্বল হয়ে যায়, আজকে দেখা যায় আরো সুন্দর লাগে। সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, নবীজি আজকে কেন হাসতেছেন, কি ব্যাপার, কি কারণ? একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, নবী গো, কোনদিন এইভাবে আমাদের সামনে মুচকি মুচকি হাসেন নাই, এত সুন্দর চেহারা আজকে বেশি সুন্দর লাগে, তার কারণ কি? এই কথা শুনিয়া নবীজি আরো মুচকি মুচকি বাড়ায় বাড়ায় হাসতেছেন। এর কারণ হলো নবীজি উম্মতের সুখবর জানার পরে নবীজি হাসতেছেন। আল্লাহ নবী ডাক দেখো, সাহাবীরা রে, আজকে আমি এমন একটা খবর পাইছি, যেই খবর শোনার পরে আমার ভিতরে আমার শরীরটা খালি আনন্দ আনন্দ লাগতেছে। আমি দুনিয়াতে আসার পরে এই পর্যন্ত এমন সুন্দর সুখবর, শান্তির খবর পাই নাই, আল্লাহ আমাকে দিয়েছে এমন খুশির খবর। সাহাবীরা মনে মনে ভাবতেছে, কার খবর, কিসের খবর, কি সংবাদ? ভিন্ন ভিন্ন সাহাবীরা ভিন্ন ভিন্ন মত নিয়ে চিন্তা করে। দুনিয়ার কোন মানুষ যদি খুশি হয়, মনে হয় তার সন্তান 5 লক্ষ টাকা উপহার পেয়েছে, মনে হয় তার সন্তান সরকারি চাকরি পেয়েছে, এমন কিছু হইতে পারে, অথবা পরীক্ষার মধ্যে পাশ করেছে, উত্তীর্ণ, সফলতা অর্জন করেছে, বাবা খুশি, মা খুশি। কিন্তু আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন কিসের জন্য এত খুশি? নবীজি ডাক দেখো, সাহাবীরা রে, আজকে আল্লাহর কাছ থেকে আমি খবর পাইলাম, আমার উম্মতকে 70,000 উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
70,000 আমার উম্মতকে বিনা হিসাবে কোনো জিজ্ঞাসা করবে না, দেখে দেখে চেহারা দেখে দেখে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। কত হাজার? 70,000। ওইদিকে সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়, নবী গো, আপনি তো শ্রেষ্ঠ নবী, আপনার উম্মত তো 70,000 নয়, আপনি ইচ্ছা করলে 70,000 পাঁচ বাড়াইয়া আরো বেশি দাবি করতে পারবেন। নবীজি বললেন, সাহাবী রে, 70,000 কথা শুনি আমি কিন্তু ক্ষান্ত নাই। আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ সংখ্যা কি আর বাড়ানো যায় কিনা? আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী বলছেন, বাবু গো, সংখ্যা কি আর বাড়ানো যাবে নি? আল্লাহ বললেন, নবী আপনি দুনিয়ার মধ্যে আমি জানি উম্মতের জন্য পাগল থাকবেন, হাশরের ময়দানে আপনি উম্মতের জন্য পাগল থাকবেন। আপনি দুনিয়ার কোনো চিন্তা করবেন না, দুনিয়ার কোনো সন্তানের চিন্তা করবেন না, একমাত্র উম্মতের কথা ভাববেন, চিন্তা করবেন। উম্মতের জন্য তো পাগল, আমি আপনার জন্য প্রেমের পাগল। আপনি বলে দেন কতজন, কত হাজার, কত সংখ্যা বাড়াইলে নবী গো আপনি খুশি হয়ে যাবেন। নবীজি হাসিয়া হাসিয়া বলেন, আল্লাহ আপনি বলে দেন কত সংখ্যা বাড়াইলে আমার উম্মত খুশি হয়ে যাবে। ওইদিকে নবীজি খুশি, ওইদিকে নবীর উম্মত কিভাবে খুশি হবে? আল্লাহ বললেন 70,000 সঙ্গে যুগ নয় পূরণ করেন, 70,000 গুণ 70,000, এইভাবে 70,000 গুণ 70,000 করতে করতে হিসাব করা হয়েছে 490 কোটি আল্লাহর নবী শ্রেষ্ঠ নবীর উম্মতকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।